হ্যাঁ স্টুডেন্ট, আজকে আবার তোমাদের অন্য দুটো বায়োলজির দুটো পেপারে সলভ করার জন্য এখন রেডি হয়ে গেলাম। তাই বেশি কথা না বাড়িয়ে আমি শুরুই করে দিচ্ছি। দেখো টাইম খুব অল্প। সায়েন্স 224, সরি SC 224। দেখো প্রথমে কি আছে, প্রদত্ত কোনটি গুপ্তবীজী উদ্ভিদের স্ত্রী লিঙ্গধর উদ্ভিদ? এটা হবে ভ্রূণস্থলী সি। 2, পরাগধানীতে মাইক্রোস্পোরেঞ্জিয়ামের প্রাচীরের সবচেয়ে বাইরে বাইরে হবে তোমার এক্টোডার্ম যেটা, আর ভিতরের স্তরটি হবে টেপিটাম। এক্টোডার্ম বা এপিডার্মিস আর টেপিটাম, যেটা ডিএরটা হবে। আর এবার 3 নম্বর বাম স্তম্ভ খ স্তম্ভ আছে দেখো, লেডিগের অন্তর্কোষ, এটা হবে টেস্টোস্টেরন 1,3। আচ্ছা 1,3 আগে দেখে নিই আছে কি না, এই যে একটাই আছে, তো এটাই হবে বি। আমি বাকিগুলো দেখতে যাচ্ছি না, টাইম মানে যতটা পারি সেভ করার চেষ্টা করছি। বাকিগুলো তোমরা দেখে নেবে, দিয়ে অন্যগুলো তোমাদের জানা হয়ে যাবে, কিন্তু আমি টাইমটা সেভ যতটা করা যায়, টাইম একদমই নাই বলতে গেলে। আচ্ছা প্রদত্ত বিবৃতিগুলোর মধ্যে কোনো সত্য মিথ্যাচার। আচ্ছা পক্ষী ও স্তন্যপায়ী শ্রেণীর প্রাণীদের মধ্যে অন্তর্নিষেক ঘটে, এটা ঠিক আছে। এটা কলস্ট্রামে অ্যান্টিবডি ও পুষ্টি পদার্থ থাকে, এটাও ঠিক আছে। নিষেক পর্দা গঠন পলিস্পার্মের ভিতরে, নিষেক পর্দা গঠন পলিস্পার্মে, এটা ঠিক নাই। আচ্ছা দেখে নিতে আবার। নিষেক এর 6-7 দিন পর জরায়ু কণ্ঠের ভ্রূণের পূরণ, এটাও ঠিক আছে, এটাও মোটামুটি ঠিক আছে। তিনটে দেখি, তিনটা হচ্ছে কি, এই তিনটা হচ্ছে নিষেক পর্দা গঠনে পলিস্পার্মি প্রতিরোধ করে। এটাকে আমাকে একটু ইয়ে লাগছে, তো 1 2 4, আচ্ছা কি কি আছে, 4 নিষেকের 6-7 দিন পর জরায়ু কণ্ঠে ভ্রূণের রূপকরণ ঘটে, নিষেক পর্দা গঠন পলিস্পার্মি গঠন করে। এটা তো ঠিক, এটাও ঠিক, 1 2 তো অবশ্যই ঠিক, 1 2 ঠিক, বিবৃতি 3 4 মিথ্যা। নিষেক পর্দা এটা তো মিথ্যা লাগছে আমাকে, নিষেকের এটাও মিথ্যা, তবে 1 2 ঠিক, এই যে এটা এরটা। আচ্ছা তারপর দেখি 5 কি পরাগনালীর অগ্রভাগে অবস্থিত দুটো নিউক্লিয়াস হয়, এটা নিউক্লিয়াস। আচ্ছা যাক নিউক্লিয়াস, তো একটা হবে তোমার নালিকা নিউক্লিয়াস বা পোলেন টিউব, আর একটা হবে জেনারেটিভ নিউক্লিয়াস। কোথায় আছে নালিকা নিউক্লিয়াস, জনন নিউক্লিয়াস, যেটা এরটা। আচ্ছা 6, কোন সহায়ক জনগত পদ্ধতিতে শুক্রাণুকে সরাসরি ডিম্বাণুতে ইনজেক্ট করা হয়? ওটা ইক্সি, মনে রাখবা। ইক্সি কার মানে ইন্ট্রাসাইটোপ্লাজমিক এই এসটা ভুলে গেলাম, লাস্টের ইনজেকশন ইন্ট্রা সাইটোপ্লাজম পুরোপুরি শুক্রাণু কী করে sperm injection, sorry intra cytoplasmic sperm injection, এটা হবে। আচ্ছা, ড্যাশ ড্যাশ হলো এক প্রকার উৎসেচক যা শুক্রাণু দ্বারা ক্ষরিত হয়, হাইলিউরোনিডেজ এ, এটা। অ্যামনিওসেন্টেসিস পদ্ধতি ব্যবহার করা হয় ভ্রূণের রোগ নির্ণয় নির্ধারণ করতে, এটা হবে। নিষেককালে গুপ্তবীজী উদ্ভিদে পরাগনালী ডিম্বক মূল দিয়ে যদি হয়, মূল দিয়ে মানে চালাজো, এই যে চালাজোগামী, এটা। 16 কোষযুক্ত ভ্রূণদশাকে বলা হয় মরুলা, এই যেটা। আচ্ছা, গর্ভনিরোধক বড়ি কোন পদ্ধতি দ্বারা ডিম্বাণু নিঃসরণে বাধা দেয়? তাহলে যে এফএসএইচ আর এলএইচ কি বাধা দেয়, মানে এটা ক্ষরণ কমে যাবে, এই যে এটা বিয়েটা এফএসএইচ আর এলএইচ ক্ষরণকে অবদমিত করে, মানে যখনই কমে যাবে তখনই কী হবে, তখন আর মানে মানে এন্ডোমেট্রিয়ামটা ভালোভাবে হবে না, তখন ডিম্বাণু নিঃসরণে বাধা দেয়। আচ্ছা, তারপর কি আছে, স্ত্রী জননালীতে শুক্রাণুর সক্রিয়তা আছে, ক্যাপাসিটেশন, এটা হবে এই বিয়েরটা। সিফিলিস রোগ সৃষ্টিকারী ট্রিপোনেমা, এই যে ট্রিপোনেমা প্যালিডাম, এটা হবে। 14, নিম্নলিখিত কোন অটোগমের মধ্যে হলেও পরাগযোগের জন্য বাহকের প্রয়োজন হতে পারে? এই যে এটা গাইটোনোগ্যামি, কারণ একই প্ল্যান্টে দুটো আলাদা ফুল, এর মধ্যে যদি পরাগযোগ হয়, এটা। কোনো ব্যক্তির জিনোটাইপ এ হলে তার রক্ত এবি হওয়ার কারণ হলো স্বপ্রৌঢ়তা। নিচের কোন পদ্ধতি দ্বারা জিনের বহিঃপ্রকাশ নিয়ন্ত্রণ হয়? কি নিচের কোন পদ্ধতি দ্বারা জিনের বহিঃপ্রকাশ, তুমি এটা হবে ওই জিনের বহিঃপ্রকাশ নিয়ন্ত্রিত হয়, এখানে সব কটাই হবে, তাহলে এটাও দরকার, এটাও দরকার, এটাও দরকার, এটাও দরকার, সব এই যে এটা ডি এর সব কটা। আচ্ছা, এবার দেখো 17টা, এটা একটা এ দিয়েছে কি, আচ্ছা এ বি পড়তে যাচ্ছি না আর, এটা মানে কি দেখো টানা হচ্ছে, এর যে কমপ্লিমেন্টারি ডিএনএ দিয়েছে টানা হচ্ছে, কেন টানা হচ্ছে? যেহেতু আমরা জানি 5 to 3 stroke direction হয়, এখানে যেহেতু 3 আসবে এখানে 5 আসবে, এটা টানা হবে, এটা হচ্ছে লিডিং স্ট্র্যান্ড, আর যেন ওকাজাকি ফ্র্যাগমেন্টগুলো হচ্ছে এটা ল্যাগিং স্ট্র্যান্ড। তো দেখো এ হচ্ছে লিডিং স্ট্র্যান্ড, বি হচ্ছে ল্যাগিং স্ট্র্যান্ড, সিটা কারেক্ট অ্যান্সার। আচ্ছা 18 বিবৃতি সম্পর্কের মধ্যে, আচ্ছা মানুষের টার্নার সিনড্রোম হলো এক ধরনের সেক্স ক্রোমোজোমাল অসুবিধা। টার্নার সিনড্রোম মানে কি বলতো? 44A plus X0, X0 মানে একটা এক্স কম। আচ্ছা বিবৃতি 2, এটি 21তম ক্রোমোজোমের ট্রাইজোমি, এটা ফলস, তার মানে এটাই ঠিক, শুধু টার্নার এটা শুধু ঠিক, তার মানে বিবৃতি 1 সত্য, এটা সি এরটা কারেক্ট অ্যান্সার। আচ্ছা এবার দেখো 19-এর প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে সত্য মিথ্যা। আচ্ছা হিমোফিলিয়ার দায়ী জিন হলো এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন, এটা ঠিক। মেন্ডেল তত্ত্বের ব্যতিক্রম হলো ক্রসিং ওভার, এটা ভুল মনে হচ্ছে।
আচ্ছা, AUG codon methionine, এটা ঠিক। অপারিন হ্যালডেন প্রথম উপস্থাপন করেন যে জীবনের উৎপত্তি স্বতঃস্ফূর্তভাবে ঘটে না, এটা ফলস। তার মানে একটা ঠিক, তিনটা ঠিক। এই যে এটা সি এরটা দেখো, জ্যাকব মনট হবে অপেরন, কারণ ল্যাক অপেরন যেটা। গ্রিফিথ হবে ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন মানে জেনেটিক বস্তু, এই যে এটা। তার মানে 2 এর 1, 1 এর 4। কর্নবার্গ হবে ডিএনএ পলিমারেজ এনজাইমের অল্টারনেটিভ নেম, যেহেতু ওই আবিষ্কার করেছিল কর্নবার্গ। আচ্ছা, হুগো the Vries হবে তোমার ওই মিউটেশন, এই যেটা তোমাদের বলে দিলাম, তোমরা দেখে নেবে, কারণ হচ্ছে আমি যতটা পারি টাইম নষ্ট, এই টাইম সেভ করার চেষ্টা করছি। আচ্ছা, central dogma DNA RNA protein, DNA RNA protein, এটা ঠিক। ডিএনএ এটা দুটো একই রকমই দিয়েছে, তার মানে এ আর বি দুটো একই রকম দিয়েছে, তখন এ আর বি দুটো ঠিক। আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল মেলানিজমটা হচ্ছে প্রাকৃতিক নির্বাচনের উদাহরণ এটা। আর্কিওপটেরিক্স হচ্ছে বার্ড আর রেপটাইল, বার্ড এই যে রেপটাইল অ্যাভিস, এই যে এটা সি এরটা। চার্জার রুলটা কি? পিউরিন আর পিরিমিডিন বেসের ইকুয়াল, এই যেটা পিউরিন পিরিমিডিন বেস ইকুয়াল, এটা হবে সি। ট্রান্সলেশন প্রক্রিয়ায় নিচের কোন উপাদানগুলি প্রয়োজন হয়? ট্রান্সলেশন প্রক্রিয়ায় এমআরএনএ দরকার হয়, অ্যামাইনো অ্যাসিডও দরকার হয়, টিআরএনএ আরএনএ দরকার হয়, তাহলে সব কটি হবে। পলিজোম, পলিজোম মানে কি? পলিজোম মানে হচ্ছে তোমার এমআরএনএর উপর দিয়ে যখন একাধিক রাইবোজোম গড়িয়ে যায়, ওইটাই বলছে পলিরাইবোজোম। তার মানে এমআরএনএ তন্ত্রীতে আবদ্ধ সারিবদ্ধ কতগুলি রাইবোজোম, এটাই হবে। এই সি এরটা হবে, সি এরটা। আচ্ছা, 27, টিআরএনএ চার্জিং বা অ্যামাইনাইলেশন কোন পরীক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত? এটা ট্রান্সলেশন হবে, তার কারণ ট্রান্সলেশন পরীক্ষায় তো টিএনএ দরকার হয়। আচ্ছা, সমবৃত্তীয় অঙ্গের হচ্ছে অভিসারী বিবর্তন। নিম্নলিখিত কোন বিজ্ঞানী তার তত্ত্বটি সঠিকভাবে মিলযুক্ত? ওয়াইসম্যান অবিচ্ছিন্ন জার্মপ্লাজম থিওরি, এটা ঠিক আছে, তাহলে এটাই ঠিক, আর যাচ্ছি না পড়তে। 30, মেন্ডেলের স্বাধীন বিন্যাস সূত্রের বিচ্যুতি হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা, এই যে P plus Q এর সমীকরণটি নিচের কোনটি নির্দেশ করে? এটা হবে পপুলেশন জেনেটিক্স। তারপর দেখো, আচ্ছা তারপর আচ্ছা কি আছে? পতঙ্গরা মধু সংগ্রহের জন্য ফুলে ফুলে ঘুরে, ঠিক আছে। ফুলের প্রতি কীটপতঙ্গের আকর্ষণ উদ্ভিদের অন্য অঙ্গকে এদের দ্বারা সংগঠিত ক্ষতির হাতে রক্ষা করে। না না, এটা ভুল, এটা ঠিক আছে শুধু। তাহলে এ ঠিক হলে কিন্তু হবে সি এরটাই সম্ভবত হয় যেটা সি। 33, পেডিগ্রি বিশ্লেষণ 5 চিহ্নটি 5টি সংক্রমিত অপত্য নির্দেশ করে, ঠিক আছে। পেডিগ্রি বিশ্লেষণে অপত্যদের সংখ্যাগতভাবে 1 2 3, এটাও ঠিক আছে। আর জনু বা জেনারেশনগুলোকে 1 2 3, এটাও ঠিক আছে, সব কয়টা ঠিক।
কি দিয়েছে আমি বুঝতে পারছি না। এটা তো ঠিক হলো, নির্দেশ করে উক্তি আর যুক্তি পেডিগ্রি। ও আচ্ছা আচ্ছা, এটা ইয়েটা হবে, মানে দুটো ঠিক, এটা কারেক্ট এক্সপ্লেনেশান ইয়েটা হবে, এই এটা। 34। আচ্ছা, অ্যাপ্লিকেশান ট্রান্সক্রিপশন নিউক্লিয়াস সংগঠিত হয়, ঠিক আছে, কিন্তু ট্রান্সলেশন সাইটোপ্লাজমে, ঠিক আছে। যুক্তি কী বলছে? এমআরএনএ নিউক্লিয়াস থেকে সাইটোপ্লাজমে স্থানান্তরিত হয়, যেখানে রাইবোজোম অ্যামিনো অ্যাসিড প্রোটিন সংশ্লেষে অংশগ্রহণ করে, ঠিক আছে। তার মানে এটা হবে কী বলতো, ওই ইয়েরটাই হবে। আচ্ছা, তার মানে লাস্ট কোশ্চেন কি 35, পৃথিবীতে প্রথম জীব হলো হেটেরোট্রফস, এটা ঠিক আছে। যুক্তি কি? তারা পরিবেশ থেকে জৈব অণুকে খাদ্য গ্রহণ, এটাও ঠিক আছে। তার মানে এরটা কারেক্ট অ্যান্সার হবে, এরটা হবে কারেক্ট অ্যান্সার। আচ্ছা, এইটা একবার দেখে নিত, তাড়াহুড়া করতে গিয়ে একবার আমার একটু কেমন লাগলো ওটা। আচ্ছা, এ রিপ্লিকেশন ট্রান্সফার এটা ঠিক আছে, আর এমআরএনএ নিউক্লিয়াস থেকে সাইটোপ্লাজমে চলে আসছে, ঠিক আছে, এবং যেখানে রাইবোজোম অ্যামিনো অ্যাসিড প্রোটিন সংশ্লেষে অংশগ্রহণ করে। না, এটা কারেক্ট এক্সপ্লেনেশন দুটোই ঠিক, কিন্তু কারেক্ট এক্সপ্লেনেশনটা হবে না, এই যে এইটাই হবে, দুটোই ঠিক, এই যে দুটোই ঠিক, কিন্তু কারেক্ট এক্সপ্লেনেশন হবে না, এই যে এইটা বিয়েরটা। ব্যাস চলে আসি এবার, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখো এটা ছিল SC 24। এবার চলে আসছি, তার আগে চলে আসছি, এই যেটা আছে এটা হচ্ছে তোমার SC 215, এই যে SC 215, এই যে। তো চলে শুরু করি। ডিম্বকের ভ্রূণস্থলের মধ্যে অবস্থিত সহকারী কোষের প্রকৃতি হলো হ্যাপ্লয়েড, এই যেটা। ট্যাপেটাম দেখা যায় পোলেন গ্রেনে, তার মানে পুং গ্যামেটোফাইট। প্রকৃত ফলের ক্ষেত্রে ফুলের যে অংশটি পরিবর্তিত হয়ে ফল গঠন করে।